একটা চিন্তার বিষয় যে প্লাস্টিকটা আমাদের কোনো কাজে দেয় না। যেমন আমাদের আইসি সাহেব বলেন, এই প্লাস্টিকগুলো মাটির সাথে মিশে যায় না, দে are not biodegradable. তো এই ক্ষেত্রে আপনারা একটু সচেষ্ট হলে, একটু একটু সচেষ্ট হলেই কিন্তু হয়ে যায়। এটা এমন কিছু রকেট সায়েন্স লাগবে না এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য। আপনারা একটু চেষ্টা করুন, এটা ব্যক্তিগত ব্যক্তিগত উদ্যোগে এবং সেলফ ডিসিপ্লিনের একটা পার্ট। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করবো, কেন কি সবাই রোদে আছে। অসংখ্য ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.